নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ABTA test পেপারের এডুকেশন বিষয়ের AC 151 number যে পেজ আছে, তো সেই পেজ থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন আসে, তো সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্ন আছে 1 নম্বরে, যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? তো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম হলো রাধাকৃষ্ণন কমিশন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের একজন বিদেশি শিক্ষাবিদের নাম লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের একজন বিদেশি শিক্ষাবিদের নাম হলো জন ক্রিস্টি। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের ওয়ার্কিং গ্রুপ ছিল 7টি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, কাঁসা দায় বাম্বিনীর অর্থ কী? তো কাঁসা দায় বাম্বিনীর অর্থ হলো অপশন বি শিশু নিকেতন। পরের প্রশ্ন 5 নম্বরে, শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। 7 নম্বর প্রশ্ন, ত্রিভাষা সূত্রের সুপারিশ কোন কমিশন করেছিল? তো ত্রিভাষা সূত্রের প্রথম সুপারিশ করেছিল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এছাড়া কোঠারি কমিশনেও করেছিল। তো এখানে যেহেতু উল্লেখ করা নেই, তো এটাকে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন হিসাবেই ধরছি। তো এই প্রশ্নটা এর আগের পেজেতেও ছিল, তো সেখানে যদিও আমি উল্লেখ করিনি। তো সেখানে আমি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কথা বলেছিলাম যে প্রথম ত্রিভাষা সূত্রে সুপারিশ করেছিল। তো যাই হোক, যদি অপশান দেওয়া না থাকে, যে মানে উল্লেখ করা না থাকে, তাহলে লিখবে যে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন ত্রিভাষা সূত্রে সুপারিশ করেছিল, আর প্রথম বললে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 8 নম্বর প্রশ্ন, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত একটি সংস্থা হলো, তো বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত একটি সংস্থা হলো AICTE। Option D হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, মন্তেশ্বরী বিদ্যালয় কোন শিক্ষার সঙ্গে যুক্ত? তো মন্তেশ্বরী বিদ্যালয় প্রাক প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত। 10 নম্বর প্রশ্ন, রুশো ছিলেন কে? রুশো ছিলেন একজন প্রকৃতিবাদী দার্শনিক। 11 নম্বর প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার প্রবর্তক ছিলেন গান্ধীজি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, তো রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন 1901 সালে। 13 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা কে? তো বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। 14 নম্বর প্রশ্ন, ভক্তবৎসলম কমিটি গঠিত হয় 1963 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষার উল্লেখ আছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? না, সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষার উল্লেখ আছে ভারতীয় সংবিধানের, তো ভারতীয় সংবিধানের হচ্ছে 29 নম্বর ধারায়, ভারতীয় সংবিধানের 29 নম্বর ধারায়, অপশান বি। মানে 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 16 নম্বর প্রশ্ন, এক্সটিরিয়র কাস্ট কাকে বলা হয়? তো এক্সটিরিয়র কাস্ট বলা হয় এসসিদেরকে। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? তো ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন গঠিত হয় 1964 সালে। এরপর বলেছে 18 নম্বর প্রশ্ন, যেটা বলেছে যে স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর দাও। দেখো এখানে বাম স্তম্ভ আর এদিকে হচ্ছে ডান স্তম্ভ। দেখো এখানে হচ্ছে নারী শিক্ষার প্রসার, নারী শিক্ষার প্রসারের কথা বলেছে কে? না Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, এই তিনটে কমিশনই কি করেছে না নারী শিক্ষার প্রসারের কথা বলেছে। আর বিদ্যালয় গুচ্ছ গঠন করার কথা বলেছে কি? তো বিদ্যালয় গুচ্ছ গঠন করার কথা বলেছে কোঠারি কমিশন।
কোঠারি কমিশন বিদ্যালয়গুচ্ছ গঠন করার কথা বলেছে। আর পাঠ্যক্রমের সপ্তক প্রবাহ বা শাস্ত্রী প্রবাহের কথা বলেছেন মুদালিয়র কমিশন। আর ডক্টর তারাচাঁদ হচ্ছে কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের, ডক্টর তারাচাঁদ হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি, মানে সভাপতি বলছি, ডক্টর তারাচাঁদ হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন সদস্য। তো এটা সঠিক উত্তর হবে 18 নম্বর প্রশ্নের অপশান এ। দেখো অপশান এর মধ্যে অপশান এ হবে 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 19 নম্বর প্রশ্ন, এখানে বিবৃতি 1 বলেছে যে মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের দৈনন্দিন বাড়ির কাজের উপর গুরুত্ব দিয়েছিলেন। আর বিবৃতি 2 বলছে কিন্ডারগার্টেন কথার অর্থ হলো শিশু নিকেতন। তো এখানে চারটে অপশান আছে। দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের দৈনন্দিন বাড়ির কাজ করার উপর গুরুত্ব দিয়েছেন, এটা ঠিক আছে, কিন্তু কিন্ডারগার্টেন কথার অর্থ হলো শিশু নিকেতন, এটা ভুল। তো কিন্ডারগার্টেন কথার অর্থ হলো শিশু উদ্যান বা শিশুর বাগান, ঠিক আছে। তাহলে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি অপশান এ, যে 1 সত্য কিন্তু 2 মিথ্যা, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, এখানে বলেছে যে জাতীয় শিক্ষানীতি 2020-তে যে মূল 5টি প্রধান স্তম্ভের কথা বলা হয়েছে তা একটি বৃত্তে দেখানো হয়েছে, বৃত্তের ফাঁকা স্থানটি পূরণ করো। দেখো এখানে দেওয়া আছে অধিগম্যতা, নিরপেক্ষতা, ব্যয়সাধ্যতা আর হচ্ছে দায়বদ্ধতা। তো এখানে অপশানগুলো দেওয়া আছে, তো ন্যায্যতা, উৎকর্ষতা, মৈত্রীতা আর সামাজিকতা। তো এই অপশানগুলো থেকে কোনটা এই ফাঁকা স্থানে বসবে? তো 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে উৎকর্ষতা, মানে অপশান বি, এই ফাঁকা জায়গায় বসবে উৎকর্ষতা, ঠিক আছে। এরপর হচ্ছে পরে বলেছে যে সঠিক উত্তর নির্বাচন করো। 21 নম্বর প্রশ্ন, যে মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয়, 21 নম্বর প্রশ্ন হচ্ছে মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কোন শিক্ষার্থীদের জন্য? তো মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের জন্য। 22 নম্বর প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতির প্রবর্তক কে? তো এই প্রশ্নটা এর আগের বারেতেও মানে খানিকটা পড়েছিল, কিন্তু সেখানে বলেছিল যে মূক এবং বধির শিশুদের শিক্ষা মানে আঙুলের সাহায্যে শিক্ষাদান পদ্ধতি। তো যখন আঙুলের সাহায্যে শিক্ষাদান পদ্ধতি হবে তখন তার উদ্ভাবক হবেন পিরিয়ার। কিন্তু এখানে বলেছে যে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতি হচ্ছে জুয়ান পাবলো বনে, মানে জুয়ান পাবলো বনে, ঠিক আছে। তো এই প্রশ্নটা একটু মানে হেরফের হয়ে যায়, তো এটা তোমরা একটু দেখে নেবে। তো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 23 নম্বর প্রশ্ন, অডিওমিটার নামক যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় কি? না, অডিওমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় বধিরত্ব। 24 নম্বর প্রশ্ন, বিবৃতি 1 বলেছে যে 1890 খ্রিস্টাব্দে সর্বপ্রথম মূক বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে চেন্নাই। আর বিবৃতি 2 বলেছে যে 1890 খ্রিস্টাব্দে কলকাতায় সর্বপ্রথম মূক ও বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। দেখো এখানে এই যে প্রশ্নটা দেওয়া আছে, তো প্রথম বিবৃতি যেটা দেওয়া আছে যে 1890 খ্রিস্টাব্দে সর্বপ্রথম মূক বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে চেন্নাইয়ে, তো এটা ভুল। তো এটা সঠিক উত্তর হচ্ছে 1884 খ্রিস্টাব্দে বোম্বাই, মানে বোম্বাই বর্তমান মুম্বাইয়ে মূক ও বধির ছেলে মেয়েদের শিক্ষার জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় বা গড়ে ওঠে। আর বিবৃতি 2 কি বলেছে? তাহলে এটা ভুল গেল। আর বিবৃতি বি কি বলেছে যে 1890 খ্রিস্টাব্দে কলকাতায় সর্বপ্রথম মূক ও বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, তো এটাও ভুল। তো এটার সঠিক উত্তর কি হবে? না 1893 খ্রিস্টাব্দে কলকাতায় সর্বপ্রথম মূক ও বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তাহলে 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উভয়ই মিথ্যা। 25 নম্বর প্রশ্ন, দেখো 25 নম্বর প্রশ্ন এখানে কি বলেছে যে বিবৃতি এ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো সকলের জন্য শিক্ষা। বিবৃতি এ বলেছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো সকলের জন্য শিক্ষা। তার কারণ হিসাবে কি বলছে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো তফসিলি জাতির জন্য শিক্ষা। তাহলে প্রথমের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো সকলের জন্য শিক্ষা, এটা ঠিক আছে, কিন্তু অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো তফসিলি জাতির জন্য শিক্ষা, এটা ভুল। তাহলে এটা সঠিক উত্তর কী দাঁড়াচ্ছে না এ সঠিক কিন্তু আর ভুল, মানে অপশান সি। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এ সঠিক কিন্তু আর ভুল। এরপর হচ্ছে 26 নম্বর প্রশ্ন। দেখো এখানে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে বলেছে। তো এখানে আইকিউ দেওয়া আছে 50 থেকে 69। তো 50 থেকে 69 হচ্ছে মৃদুমাত্রার প্রতিবন্ধী। আইকিউ 25 থেকে 44 হচ্ছে, 25 থেকে 44 হচ্ছে প্রশিক্ষণযোগ্য মানসিক প্রতিবন্ধকতা। আর আইকিউ 35 থেকে 49 হচ্ছে মধ্যম মাত্রার প্রতিবন্ধকতা। আর আইকিউ 45 থেকে 75 হলো 3 নম্বর যেটা আছে শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধকতা। তো আমাদের এখানে দাঁড়াচ্ছে কি না এ 2 2 নম্বর অপশান এ, বি এর 4, সি এর 1 আর ডি এর হচ্ছে 3। ঠিক আছে। তো এখানে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, তো যেটা আমি আগে বললাম সেটাই উত্তর। এরপর হচ্ছে 27 নম্বর প্রশ্ন, প্রদত্ত ছক থেকে এমকে শনাক্ত করো। প্রদত্ত ছক থেকে এমকে শনাক্ত করো। এখানে বলেছে যে ডিসপ্রাক্সিয়া, ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া আর ADHD। দেখো তো এই জিনিসগুলো আগে জানো যে ডিসলেক্সিয়া কি। ডিসলেক্সিয়া হলো অক্ষর চিনতে ও পড়তে অসুবিধা। ডিসগ্রাফিয়া হচ্ছে হাতের লেখার সমস্যা, আর ডিসক্যালকুলিয়া হচ্ছে অঙ্ক কষার সমস্যা।
ADHD হলো মানে এক ধরনের শিখন অক্ষমতা, আর ADHD হলো এক ধরনের শিখন অক্ষমতা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে মানে ADHD হলো এক ধরনের বিশেষ শিখন অক্ষমতা, ঠিক আছে। তো 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে শিখন অক্ষমতা। এগুলো সব শিখন অক্ষমতার মধ্যে পড়ছে, ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন, এখানে বলেছে চিহ্নিত অংশটি শনাক্ত করো। রং চিনতে অসুবিধা, কিছুক্ষণ পড়ার পর মাথা ধরা, বই খুব কাছে এনে পড়া, ঘন ঘন চোখ মোছা। এখানে চারটে অপশান দেওয়া আছে যে হাঁটতে অক্ষম, দৃষ্টি প্রতিবন্ধকতা, মুখ আর বধির প্রতিবন্ধকতা। তো 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, দৃষ্টি প্রতিবন্ধকতা। 29 নম্বর প্রশ্ন, NCC এবং NSS হলো এক ধরনের সামাজিক সেবামূলক সংস্থা। সামাজিক সেবামূলক সংস্থা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 30 নম্বর প্রশ্ন, অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের প্রয়োজন। তো এখানে বলেছে যে পরিকাঠামো, সুযোগের বৈষম্য, অংশগ্রহণের বাধা, বৈষম্যহীন পরিকাঠামো। তো অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের প্রয়োজন হচ্ছে, দেখো এখানে প্রশ্নটাকে একটু জটিল করেছে, যে যদি বলতো যে অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের কারণ হলে হতো সুযোগের বৈষম্য, কিন্তু এটা এখানে পরিষ্কার করেনি। আর এদেরকে যদি মানে অন্তর্ভুক্তি করার প্রয়োজন হয় তাহলে যেটা উত্তর দাঁড়াবে সেটা হবে বৈষম্যহীন পরিকাঠামো, ঠিক আছে। তো আমি এখানে আপাতত বৈষম্যহীন পরিকাঠামোটাই ধরছি, তো তোমরা কমেন্টে জানাবে। 31 নম্বর প্রশ্ন, ইউনেস্কো ই বর্ণটির দ্বারা কি বোঝানো হয়েছে? তো ইউনেস্কোর ই বর্ণটির দ্বারা বোঝানো হয়েছে এডুকেশন।
32 নম্বর প্রশ্ন, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা কে? Delors commission. 33, শিক্ষার অধিকার আইনটি পাশ হয় কত খ্রিস্টাব্দে? দেখো, শিক্ষার অধিকার আইন পাশ হয় 2001 খ্রিস্টাব্দে। চালু হয় বললে হবে যে কত খ্রিস্টাব্দ পর্যন্ত মানে কার্যকরী, সেটা হলে 2010 হতো। তো শিক্ষার অধিকার আইনটি পাশ হয় 2001 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, এডুকেশন ফর কমপ্লিট লিভিং বলেছেন স্পেন্সার। 35 নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে ইতিবাচক মনোবিদ্যার মাধ্যম কি হয় না প্রেরণা সঞ্চার করা হয়, বৃত্তি প্রদান, স্বাস্থ্য পরীক্ষা, সবগুলোই ঠিক। তো 35 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ডি। 36 নম্বর প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষায় প্রধানত কটি স্তর? দেখো, সার্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে বোঝায় 6 থেকে 14 বছর পর্যন্ত শিক্ষাকে। তো 6 থেকে 14 বছরের মধ্যে তোমার প্রাথমিক শিক্ষাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। নিম্ন প্রাথমিক বলতে বোঝায় হচ্ছে 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর মানে 1 থেকে মানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তো সেখানে দাঁড়াচ্ছে তোমার 5টা। আর উচ্চ প্রাথমিক দাঁড়াচ্ছে তোমার ষষ্ঠ থেকে অষ্টম, ষষ্ঠ সপ্তম অষ্টম, মানে হচ্ছে 3টে। তো এখানে পরিষ্কার করে কিছু বলেনি যে সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রধানত স্তর কটি, মোট কিন্তু 8টি। তো এখানে 3টেও হবে 5টাও হবে, ঠিক আছে। 37 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুর জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? 45 নম্বর ধারায়। 38 নম্বর প্রশ্ন, অ্যাবাকাস ড্যাশ বিষয়ে শিক্ষার উপকরণ। অ্যাবাকাস গণিত বিষয়ে শিক্ষণের উপকরণ। 39 নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান প্রতিবন্ধকতা কী? তো এখানে দেওয়া আছে শিক্ষকের অভাব, শিক্ষার্থীদের আগ্রহের অভাব, পর্যাপ্ত শিক্ষার উপকরণ না থাকা, আর্থিক সমস্যা। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান প্রতিবন্ধকতা যেখানে দুটো অপশান হবে, শিক্ষকের অভাব, পর্যাপ্ত শিক্ষার উপকরণ না থাকা। তো সর্বপ্রধান যেটা হবে সেটা হচ্ছে শিক্ষকের অভাব। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কী বোঝায়? মানে শ্রেণীকক্ষে যখন সমস্ত রকমের শিক্ষার্থী থাকে, প্রতিবন্ধী, মানসিক, হ্যাঁ, বুদ্ধি, অল্প বুদ্ধি, বুদ্ধিমান, মানে সমস্ত শিক্ষার্থীকে যখন একসাথে শিক্ষাদান করা হয় তখন সেটাকে কী বলা হয় না অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা পরিচালনা করা একজন শিক্ষকের পক্ষে খুবই দুরূহ কাজ। তো এটাই হচ্ছে সবথেকে বড় এবং তার জন্য উপযুক্ত শিক্ষক পাওয়া খুব মানে কঠিন ব্যাপার। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান প্রতিবন্ধকতা হলো শিক্ষকের অভাব। 40 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, যে 2020 খ্রিস্টাব্দের মধ্যে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুকে বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা। আর বিবৃতি 2 বলেছে 2003 খ্রিস্টাব্দের মধ্যে 8 থেকে 14 বছর বয়সী পর্যন্ত শিশুকে বিদ্যালয়ে ভর্তি করা। তো এখানে দুটোই ভুল। তো 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, উভয়ই মিথ্যা। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে।